সালামু আলাইকুম সুপ্রিয় দর্শক আজকের ভিডিওতে চার রুমের খুবই সুন্দর আধুনিক একটি এল এল একটি একটি প্যাটার্নের টিন ডিজাইন আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি এটি ডিজাইন করা হয়েছে নয়ন হাসান নামের একজন ক্লায়েন্টের জন্য এবারে চারটি বেডরুম টয়লেট কিচেন বারান্দা সবকিছু রয়েছে এবারে কিছু অংশ আরসিসি সাত ব্যবহার করা হয়েছে দেখুন পানির ট্যাঙ্কটাকে বসানোর জন্য আরসিসি সিসি সাত করা হয়েছে এবং বাকিটা অর্থাৎ বাকি সম্পূর্ণ অংশ আপনার টিনের চাপ ব্যবহার করা হয়েছে তো সুপ্রিয় দর্শক এখানে আমরা যে মেন গেটটা এখানে দেখিয়েছি দেখুন এটি হচ্ছে এ বাড়ির জন্য মেন গেট এই গেট বাড়ির ভেতরে প্রবেশ করতে হবে এবং বের হতে হবে এখানে একটি একটি সিঁড়ি ব্যবহার করা হয়েছে আপনি চাইলে এই সিঁড়িটা আরও বড়ো করে আপনি সুন্দর করে করতে পারবেন তো এখানে সামনে এল প্যাটার্নের একটি বারান্দাও ব্যবহার করা হয়েছে দেখুন খুবই সুন্দর তো এই বারান্দার অংশটা আপনি এখানে যে টিনের চাল ব্যবহার করা হয়েছে আপনি চাইলে চেম এভাবে করতে পারেন অর্থাৎ আপনি চাইলে এভাবেই আপনি এবারটা কম বাজেট করতে পারবেন আর যদি আপনার বাজেট একটু বেশি থাকে তাহলে আপনি চাইলে পুরোটাই এই আরসিসি ছাদ করতে পারেন অর্থাৎ বারান্দা এবং এই যে এখানে যে ছাদ দেখানো হয়েছে এটা পুরোটাই আপনি আরসিসি ছাদ চাইলে করতে পারেন তো সুপ্রিয় দর্শক এবারে বাম পাশের ডিজাইন এখানে জানলাগুলোর যে ডিজাইন দেখুন অত্যন্ত চমৎকার একটি ডিজাইন করা হয়েছে জানলার ছাদ সাইড এর ডিজাইনটা এবং পিছনের অংশের ডিজাইনটা এরকম হবে পিছনে আপনার বেডরুমের জানলাগুলো দেখুন হচ্ছে বেডরুমের জানালা হচ্ছে টয়লেটের জন্য হাই উইন্ডো এবং এটা হচ্ছে একেবারে পিছনের অর্থাৎ আপনার যে পিছন পিছন সাইড রয়েছে এরকম হবে এটা হচ্ছে এখানে টয়লেটের অংশটা সাদ দেখানো হয়েছে সামনের দিকে যে বারান্দা রয়েছে বারান্দার নিচের অংশ দেখুন ব্রিকের জন্য ব্রিক দিয়ে হাফল করা হয়েছে এটা ইটের করা হয়েছে আড়াই ফিট পর্যন্ত এবং এখানে সাড়ে চার ফিট পর্যন্ত হাই পর্যন্ত এখানে গ্রিজ ব্যবহার করা হয়েছে এবং বাকি অংশটা এখানে উপরে এখানে লিন্টেল ব্যবহার করা হয়েছে ছয় ইঞ্চি একটা লিনটেল হবে তো তিনটা ধাপে নিচে হচ্ছে আড়াই ফিট হবে আপনার ওয়াল তারপরে হচ্ছে আপনার সাড়ে চার ফিট হবে আপনার গ্রিল হবে এবং উপরে ছয় ইঞ্চি আকারের একটি গ্রিনটেল ব্যবহার করা হবে এদিক থেকে শুরু করে এই পর্যন্ত লিনটেল রয়েছে এবং এখানে দুটি গেট এখানে দুটি দুটি পিলার ব্যবহার করা হয়েছে আপনি পিলার করতে পারেন এবং এখানে আপনি চাইলে গেট গেট ব্যবহার করতে করতে পারেন পারেন অথবা এই ধরনের ইউজ এবং প্রতি এখানে পিলার ব্যবহার করা হয়েছে এবং মাঝখানেও পিলার হবে এখানে যদি দেখানো নেই এখানে একটা পিলার হবে এবং এখানে একটি পিলার হবে সেটা হবে তো সুপ্রিয় দর্শক এ পর্যায়ে আমরা এবারটার উপর থেকে চাল শরীর দেবো শরীরে আমরা ভিতরে ইন্টেরিয়র রুগলে দেখে সুপ্রিয় দর্শক এ উপর থেকে যদি আমরা চাল সরিয়ে দিই তাহলে এরকম একটা লেআউট পাবো রুমের লেআউট এইখানে যে মেইন গেট রয়েছে এই গেটদের প্রবেশ করলে প্রথমে আমরা এলাকাতে যে বারান্দা রয়েছে সেই বারান্দায় প্রবেশ করতে পারবো বারান্দা থেকে আমরা বিভিন্ন রুমে যাতায়াত করতে পারব আমরা বাম দিকে এই কোণারে যদি আসি এখানে রয়েছে মাস্টার বেডরুম এটাই হচ্ছে বাড়ির প্রধান রুম এই রুমের সাথে দেখুন তিনটি জানালা রাখা হয়েছে তিন তিনটি জানলা রয়েছে পর্যাপ্ত আলো বাতাস প্রবেশ করার জন্য আপনি যদি মনে করেন যে এই জানলাটা আপনি রাখবেন না বা এই বারান্দার ভিতরে যে জানলাটা ব্যবহার করা হয়েছে আপনি চাইলে এটাকে ক্লোজ করে দিতে পারেন বাকি দুটো রাখলে যথেষ্ট এই বেডরুমের সাথে এখানে এটা টয়লেট ব্যবহার করা হয়েছে সুন্দর একটি অ্যাটাচ টয়লেট রয়েছে এই বেডরুম একেবারে আলাদা একটি বেডরুম এই বেডরুম এর অন্য কোথাও টয়লেট ব্যবহার করতে হবে না এবং এই কানা রয়েছে একটি বেডরুম এই বেডরুমের সাথে রয়েছে এবং এখানে রয়েছে কমন টয়লেট এই বাড়ির জন্য এটি হচ্ছে কমন টয়লেট এবং এটি হচ্ছে কিচেন এই বাড়ির জন্য দেখুন এই পিছনের দিকে এখানে কিচেন ব্যবহার করা হচ্ছে কিচেনের ডোরটা এখানে রাখা হয়েছে কারণ এটা হচ্ছে আপনার হল রুম এটা ড্রয়িং এই রুমটাকে ব্যবহার করতে পারেন তো সুপ্রিয় দর্শক এখানে এই কর্নারে রয়েছে ডান দিকে এখানে আরো একটি মাস্টার বেডরুম রয়েছে দেখুন সুন্দর বড় একটি মাস্টার বেডরুম এই বেডরুম এর সাথে দুটি জানালা রয়েছে এবং এটা রয়েছে অ্যাটাচ টয়লেট তো এই বাড়িতে টোটালি দুইটি মাস্টার বেডরুম রাখা হয়েছে অ্যাটাচ টয়লেট সহকারে এই কোণারে রয়েছে একটি মাস্টার বেডরুম এই কোণারে রয়েছে একটি মাস্টার বেডরুম এবং এটা রয়েছে ড্রয়িং ডাইনিং বা হল রুম এবং এখানে রয়েছে কমন টয়লেট এটা কিচেন এবং এখানে রয়েছে আর একটি চাইল্ড বেডরুম অথবা গেস্ট বেডরুম হিসেবে ব্যবহার করতে পারবেন তো টোটালি হচ্ছে তিনটি টয়লেট একটি কিচেন তিনটি বেডরুম একটি ড্রয়িং ডাইনিং রুম এবং লম্বা এল আকৃতির একটি বারান্দা এই জায়গার ভিতরে এত সুন্দর একটি প্ল্যানিং করে আপনি বাড়ি করতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন আপনি জায়গার মাপজোক আপনি বলে দিবেন এবং আপনার রিকোয়ারমেন্টস আপনি আমাদেরকে জানাবেন জানালে আমরা সেই অনুযায়ী আমরা ডিজাইন আপনাকে তো ডিজাইন শুরু করার আগে অবশ্যই আপনাকে আমাদেরকে যে চার্জ রয়েছে সেই চার্জের অ্যাডভান্স করে আপনি কনফার্ম করতে হবে আপনাকে তারপরে আমরা আপনার চাহিদা অনুযায়ী আমরা ফ্লোর প্ল্যান এবং ডিজাইন রেডি করবো তো ফ্লোর প্ল্যান প্রথম দিকে আপনাকে পাঠাবো এটা কমপ্লিট করলে অর্থাৎ কনফার্ম করলে পরবর্তী যে ধাপের কাজগুলো রয়েছে সেগুলো আমরা সুপ্রিয় দর্শক আমরা এবার একটা টুডি ফ্লোর প্ল্যান দেখব যে এটা কতটুকু জায়গার ভিতরে করা হয়েছে লম্বা পাশ এবং বিস্তারিত মাপজোক আমরা দেখে নেব সুপ্রিয় দর্শক এটি হচ্ছে এবারে টু ডি ফ্লোর প্ল্যান এই যদি আমরা ফ্লোর এরিয়া দেখি তাহলে এটা হচ্ছে ষোলোশো দশ স্কোয়ার ফিট জায়গা লাগবে এবারেটি করার জন্য বাড়িটা লম্বা হচ্ছে সাতান্ন ফিট এক ইঞ্চি এবং পাশে হচ্ছে 37 ফিট আট ইঞ্চি এদিকে রয়েছে বাইশ ফিট এক ইঞ্চি এবং এদিকে রয়েছে বাইশ ফিট তিন ইঞ্চি এই পরিমাণ জায়গা লাগবে এই বাড়িটি করার জন্য তো এবার সামনের দিক হচ্ছে এটি এদিকে ছয় ফিট ওয়াইড এর একটি বারান্দা রয়েছে এদিকে রয়েছে ছয় ফিট এর একটি বারান্দা এটি হচ্ছে বাড়ির মেইন গেট এই গেট এর বাড়ির ভেতরে প্রবেশ করতে হবে প্রবেশ করলে আমরা এলাকাতে একটি বারান্দা পাব এখান থেকে এটি হচ্ছে হলরুম এটাকে ড্রয়িং ড্যানিং হিসেবে ব্যবহার করতে পারেন এটার সাইজ হচ্ছে পনেরো ফিট বাই পনেরো ফিট এটার সাথে একটা কিচেন রয়েছে এটার সাইজ হচ্ছে 10 ফিট বাই 10 ফিট এবং হলরুম পিছনে এটি ডোর ব্যবহার করা হয়েছে ব্যাকআপ ডোর রাখা এবং কমন টয়লেট রয়েছে এটার সাইজ হচ্ছে 10 ফিট বাই 4 ফিট 7 ইঞ্চি এবং এই কোণার রয়েছে মাস্টার বেডরুম এটার সাইজ হচ্ছে 15 ফিট বাই 15 ফিট অ্যাটাচ টয়লেট রয়েছে যেটার সাইজ হচ্ছে 10 ফিট বাই 6 ফিট এই কোণার রয়েছে একটি বেডরুম এটার সাইজ হচ্ছে 15 ফিট বাই 15 ফিট এই কোণার রয়েছে একটি বেডরুম এটার সাইজ হচ্ছে 15 ফিট বাই 15 ফিট এটার সাথে অ্যাটাচ টয়লেট রয়েছে যেটার সাইজ হচ্ছে 10 ফিট বাই 6 ফিট অনেক বড় একটি টয়লেট রাখা হয়েছে অ্যাটাচ টয়লেট তো দর্শক এই হচ্ছে বাড়িটার টু ডি ফ্লোর প্ল্যান এবং বিস্তারিত মাপজোক আপনি যদি এই ধরনের প্ল্যান করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন তো ভিউয়ার্স এই বাড়ির অন্যান্য ডিটেলস যদি আমরা দেখি এখানে দেখুন প্রতিটা ডাইমেনশন এখানে উল্লেখ করা হয়েছে অর্থাৎ দেওয়া হয়েছে এটা হচ্ছে ডিটেলস ডাইমেনশন প্ল্যান এটা হচ্ছে উইন্ডো ডিটেলস এটা হচ্ছে এটা হচ্ছে ডোর ডিটেলস এবং এখানে আরসিসি স্ল্যাব কোথায় ব্যবহার করা হয়েছে সেটা লেআউট এখানে দেখানো হয়েছে এবং এটা হচ্ছে লিটেল এবং ফলস লাভের লেআউট প্ল্যান প্লান এখানে দেখানো হচ্ছে এটা ট্রেডি ভিউ এটা ইন্টেরিয়র ট্রেডি ভিউ তো সুপ্রিয় দর্শক এ পর্যায়ে আমরা এবার বাড়িটার খরচ সম্পর্কে ধারণা নেবো যে বর্তমান বাজার ধরে করতে গেলে কত টাকা খরচ হবে সে বিষয়ে আমরা একটা ছোট করে ধারণা নেব সুপ্রিয় দর্শক আপনি যদি এই ডিজাইনে এইভাবে বাড়িটা কমপ্লিট করতে যান বর্তমান বাজার দরে আপনাকে ষোলো থেকে আঠারো লক্ষ টাকা খরচ করে আপনাকে এই বাড়িটা করতে হবে কারণ বর্তমানে জিনিসের দাম অত্যধিক বেশি এবং পরিবহন খরচও খুবই বেশি তো যার কারণে আপনার বাড়ি করতেও আপনার খরচটা বেশি হবে তো সুপ্রিয় দর্শক আপনার যদি বাড়ির খরচ সম্পর্কে যে যদি কোনো কিছু জানার থাকে কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দেবেন আমরা আপনার কমেন্টসের উত্তর দেওয়ার চেষ্টা করব সুপ্রিয় দর্শক বাড়ির ডিজাইনটা কেমন লাগলো আশা করি ভালো লেগেছে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দেবেন এবং কমেন্টস করে জানিয়ে দিবেন আপনার মূল্যবান মতামত এবং এ ধরনের বাড়ির ডিজাইন নিত্য নতুন দেখার জন্য চারটি সাবস্ক্রাইব করে সাথেই পর্যন্তই পরবর্তী কোনো ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আল্লাহ হাফেজ